সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার সাত তারিখ, এখন আছি খাসির হাটে। আপনাদের একটু খাসির বাজার দর কেমন কি আজকের হাটে জানাই। আজকে প্রচুর খাসি উঠছে। কত চা হচ্ছে কাকা এগুলা? না একটু বাজার দর কেমন কি জনগণকে জানানোর জন্য আর কি। পঁয়ত্রিশ ছত্রিশ জোড়া না পিস? জোড়া। খাসি দুইটা তো অনেক বড়। বেচা কিনা করবেন কেমন হলে?
বাজার কিরম হবে এটা করা এটা করা কত বিক্রি হয় না ঘুরে বাকি।
খাসি না বড় ভাই এগুলা? খাসি না এগুলা? কেমন চা হচ্ছে? দাম দর কেমন চা হচ্ছে?
দাম চাইছি ষাট হাজার
ষাট জোড়া। আর বলে কেমন দাম দর বলতিছে কেমন আর কি?
দাম বলিচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ,
চল্লিশ।
বাজার খারাপ তো।
হ্যাঁ, আরো অনেক বড় হবে তো না এগুলা?
হ্যাঁ ভাই, বড় ছাগল হবে, একটা হরিয়ানা একটা তোতাপুরি।
সেটাই দেখে বোঝা যাচ্ছে যে আরো অনেক বড় হবে, লম্বা টম্বা। হ্যাঁ, ওই আছে। হুম, এখনো অনেক অনেক বড় হবে, এখনো এখনো দাঁতেই নেই। কাকা কত চা হচ্ছে এগুলা? জোড়া পঁয়ত্রিশ। আর এটা আঠারো। জোড়া জোড়া কত চা হচ্ছে মুরব্বী? জোড়া কেমন চা হচ্ছে? পঞ্চাশ। এমনি দাম দর কেমন হচ্ছে? সাঁইত্রিশ আটত্রিশ দাম হচ্ছে। বাহ,
এটা কি খাসি?
পাঁচশো টাকা কম দিছে, দেই নাই কাকি।
জোড়া পঁচিশ হাজার দাম বললো, উনি দিবে না, সাতাশ হলে বেচবে খাসি।
সাতাশ হাজার পাঁচশো টাকা ঝুলাঝুলি করছে, পাঁচশো টাকা মেলা মানুষ এনে ঘুরে করছে, তাও সাতাশ হাজার পাঁচশো টাকা ঝুলাঝুলি করছে এনে।
উনি কত বললো? পঁচিশ, পঁচিশ বলে, ছাব্বিশ হাজার পাঁচশো বেচবেন সাতাশ হলে নাকি? বয়স কেমন এগুলা? দুই দাঁত আর এক দাঁত।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ঝুলাঝুলি।
এটা কি খাসি? হ্যাঁ, স্বাস্থ্য তো সেই।
সামনে আসে, মুখটা তোলেন, সামনে আসে।
না, আমি তো প্রথমে পাঠাই ভাবছি যেরকম চেহারা। কত চা হচ্ছে? কত চা হয়েছে? দাম কত? ষোলো হাজার। বলিছে কেমন? তেরো, সাড়ে তেরো। দামও তো ভালোই হয়েছে, খারাপ না। তো দেখে কিন্তু কেউ কবি না খাসি ভাই। খাসি কাকা? আচ্ছা আচ্ছা কাকা ভাই ভালো আছেন? ভালো আছেন না? আজকে তো বিশাল বিশাল খাসি আনছেন ভাই। বলছি হাটে তো আজকে বিশাল বিশাল খাসি আনছেন, দুইটাই তো বিশাল সাইজ,
বিশাল
সেই সাইজের খাসি, হাইট তো সেই। দাম দর কেমন চা হয়েছে ভাই?
এই দুটো, এই দুটো
এটা কালোটা পঁয়তাল্লিশ আর এটা পঁয়ত্রিশ। দাম দর এমনি কেমন হয়েছে ভাই? সাতাশ। কালোটা পঁয়ত্রিশ হাজার অলরেডি দাম হয়েছে না? খাসিও যে সেই খাসি ভাই, স্বাস্থ্য তো সেই স্বাস্থ্য খাসির, হাটের মধ্যে সেরা কোয়ালিটি একবার। দেখছেন স্বাস্থ্য দেখেন, পুরো শরীরে মাংস ভর্তি। পঁয়ত্রিশ দাম হয়েছে আর কি, আর ওইটা সাতাশ হয়েছে।
এক হাজার কম দেন, পনেরো এগারো এগারো বারো ভাই, জোড়া ছাব্বিশ দাম।
পনেরো,
আমার বাড়ি জিনিস ভাই, এটা
এগারো হাজার টাকা দাম বললো আর কি।
হবে না আলোক।
দুই জোড়া হচ্ছে ছাব্বিশ হাজার টাকা হলে বেচবি,
ভিডিও করার মাল আমার একটা ছিল, বেচে দিছি।
তাই না? জোড়া বত্রিশ হাজার। এটা কত চা হচ্ছে?
ভাই এটা চাওয়া হচ্ছে নয় হাজার,
নয়। দাম দর হয়েছে কেমন?
দাম হয়েছে ভাই পাঁচ হাজার আটশো পর্যন্ত হয়েছে।
পাঁচ হাজার আটশো পর্যন্ত।
আর একটা বেচলাম হচ্ছে সাতাশ হাজার।
তাহলে তো জোড়া কত চা হয়েছে ভাই? চৌত্রিশ।
আমি আপনাকে একটা কথা বলি শুনুন, যদি এই গাছের মাথায় লাগে কাপড় মাথায় যায় ভাই, গাছের মাথায় লাগে। এদিক পারেন এখানে লোক রাজবাড়ি ডিস্ট্রিক্ট থেকে ছাগল কেনার জন্য চায়ের দোকানে কথা বলে এক ভাই, আমার বাড়ি সে রাজবাড়ি ডিস্ট্রিক্ট পাংশা থানা।
প্রচুর খাসি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি অবশ্যই এই ছাগল কেনার জন্য এখানে।
ভাই এটার দাম হইলো আপনার তেরো হাজার।
তেরো তেরো দিয়ে বেচা কিনা হলো আর কি। ছোট্ট।
হাজার টাকা নিয়ে খাসি কেনা যায়, তাও তো জিতলো যে ওই লোক এসে কিনলে পনেরো হাজার টাকা কিনা।
কত চা হচ্ছে বড় ভাই এটা? কত চা হচ্ছে আপনারটা?
এটা হচ্ছে হলো চব্বিশ তেইশ।
চব্বিশ তেইশ। আর চাচ্ছেন? চাওয়া কেমন হচ্ছে?
এটা চাচ্ছি মনে হয় বত্রিশ।
বত্রিশ। কাকা কত চা হয়েছে এটা? বিয়াল্লিশ। চার দাঁত বয়স, বিয়াল্লিশ হাজার। এটা কি হরিয়ানা ভাই? কেমন চা হচ্ছে? তিরিশ।
হেবি সুন্দর। বীর ভাই, এগুলো কি বাচ্চা ভাই?
ভাই একদম সেরা মানে সেরা কোয়ালিটি দুইটা খাসি ধরছি ভাই। এগুলা বিটল খাসির বাচ্চা, চার মাস করে বয়স। এই দুইটা বাচ্চা যায়নি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ। এটা পড়বি বাইশ হাজার, এটা পড়বি ষোলো হাজার পাঁচশো।